ঘুষখোর সরকারি কর্মচারীদের জন্য দেশের আজকে এই অবস্থা। পাহেলগাঁও রিপোর্টে অন্তত সেটাই বেরিয়ে আসছে। রিপোর্টে বলা হচ্ছে যে দুষ্কৃতীরা অনেক দিন আগেই ভারতবর্ষে প্রবেশ করে, বিভিন্নভাবে বিভিন্ন ছদ্মবেশে, মেষ বালকদের ছদ্মবেশে তাদের সাথে মিশে গিয়ে পুরো জায়গাটা রেইকি করা হয়েছে। শুধু রেইকি নয়, তারা যে এই ধরনের একটা হত্যালীলা চালাবে তার আগাম সংকেত কিন্তু ছিল। তা সত্ত্বেও নেগলিজেন্সি বা নেগলিজেন্সি না টাকার বিনিময়, কিছু অফিসারের টাকার বিনিময় এই ধরনের ঘটনা ঘটেছে। আগেও আমরা দেখেছি সৈনিকদের মৃত্যু, সেখানেও ওই একই নেগলিজেন্সি। অর্থাৎ সরকারি দপ্তরগুলো ভারতবর্ষের একদম A to Z, বিশেষ করে আইএএস অফিসারগুলো কোটি লাখে নয়, কোটি কোটি টাকা ঘুষ নেয়। আর এই ঘুষ নেওয়ার জন্য দেশের সাধারণ মানুষের অবস্থা খারাপ। পশ্চিমবঙ্গে তো আরও বেশি। পশ্চিমবঙ্গ যেহেতু একটা করিডর, সেই কারণে এখানে উগ্রপন্থী হানাটা হয় না, কেন করিডর যাতে চোকড না হয়ে যায়। কিন্তু ভারতবর্ষের বিভিন্ন স্থানে পয়সা দিয়ে সমস্ত কিছু করা হয়। আমি আসছি, বলেছিলাম যে ধরুন এখন যে অবস্থা, তাতে একটা যুদ্ধের ইঙ্গিত আসছে, এবং যুদ্ধের ইঙ্গিত এলে যেটা ভারতবর্ষের কাছে এখন একটা বড় সুযোগ, যে পাক অকুপাইড কাশ্মীরকে দখল করা। যেখানে পাক অকুপাইড কাশ্মীরকে যদি আমরা দখল করে নিতে পারি, তো ইকোনমিক্যালি আমরা অনেক অ্যাডভান্টেজে যাব এবং ব্যবসার একটা বড় স্রোত তৈরি হবে। এবং সেইটা করতে গেলে এটাই সুযোগ যে নেহরুজি যেটা ভুল করে গিয়েছিল, সেই ভুলটা যদি মোদি না করেন, তাহলে আমার মনে হয় যে এই পাক অকুপাইড কাশ্মীর ভারতবর্ষের জন্য কিন্তু শুধু অপেক্ষা। তো যেটা ওটাকে স্ট্র্যাটেজি যেভাবে হোক করে ওটাকে নেওয়া, এবং ওইটার জন্য সারা বিশ্ব তাকিয়ে আছে। কেন তাকিয়ে আছে? আমি আগেই বলেছি, পলিটিক্যাল ইকোনমিক্স নিয়ে একটা কথা, সব কিছুই তৈরি হয় অর্থের ওপর। এবং এই পাক অকুপাইড কাশ্মীর আমরা নিলে ভারতবর্ষে অ্যাডভান্টেজে থাকবে, ওখান থেকে অনেক রাস্তা আমরা বার করতে পারবো, বিভিন্ন জায়গায় যানবাহন যাতায়াত এবং সোশ্যাল টেনশনটাকে কমিয়ে দিতে পারবো। পাকিস্তানে তৈরি করা উগ্রপন্থীরা তারা বেশিরভাগ জায়গাটা শেল্টার নেয় পাক অকুপাইড কাশ্মীরকে, এবং সেখান থেকেই তারা পুরো জিনিসটা রেইকিটা ওখান থেকেই করা হয়। আর এখানকার কিছু তো আছে ঘুষখোর অফিসার, সে সেনাবাহিনীতেও হোক আর বিভিন্ন গভর্নমেন্ট ডিপার্টমেন্টে হোক, তাদের কাছে টাকার বিনিময় তারা নিচু তলার স্টাফদেরকে ইনঅ্যাক্টিভ করে রাখে এবং কার্যত তাদের মৃত্যুর মুখে পতিত করে। এবং এই রেইকি যেটা বলা হচ্ছে যে প্রায় 1-1.5 মাস ধরে করা হয়েছিল, তারা যাতায়াতের এই যে যাওয়া আসার সুবিধে, কেউ না কেউ ভারতবর্ষের গাদ্দার তারা এর মধ্যে যুক্ত ছিল, যেটা স্বাধীনতার সময়তেও আমরা দেখেছি এক একজন স্বাধীনতা সংগ্রামীকে ধরিয়ে দেওয়া হয়েছিল টাকার বিনিময়ে। তো একই জিনিস এখানেও তাই হয়েছে। এবং আমরা তো ডে বাই ডে আমরা তো দেখতে পাচ্ছি, বিশেষ করে কলকাতা কর্পোরেশনেতে যে কী পরিমাণ এরা বেআইনি করে। সব অফিসার নয়, কিন্তু ম্যাক্সিমাম পার্সেন্টেজে ম্যাক্সিমাম, এবং ওপরতলা থেকে নিচের পিয়ন পর্যন্ত সব কটা হচ্ছে বেইমানেতে পরিণত হয়েছে। তো এই কারণেতেই কিন্তু আমাদের দেশের যে গ্রোথ, যেটা নিয়ে আমাদের ইকোনমিক্স নিয়ে আমরা কথা বলছিলাম, এটা ইকোনমিক্সের কোনো সূত্র মেনটেন করে যে আজকের দিনে কোনো নিউ স্টার্টার যারা বিজনেসে আসছে তারা কিন্তু করতে পারবে না। একে তো অফিস যায় সব 12টা 12:30টায়, তারপর ডায়েরি খুলে লিস্ট বার করবে কার কাছ থেকে কত টাকা পাবো। আমার বক্তব্য হচ্ছে টাকা নাও, কাজ কমপ্লিট করো। কিন্তু এখন যেটা হচ্ছে টাকা নিচ্ছে, কাজ কমপ্লিট করছে না, আবার টাকা চাইছে। সুতরাং মানে জায়গাটাকে এমন একটা স্পয়েল করে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা জায়গায় ডিপার্টমেন্টগুলোতে যে অর্থ বরাদ্দ করা হয়, যেমন আপনাদের যে যার জন্য এই ভিডিওটা করা, যে ধরুন অ্যানিম্যালস, কলকাতা কর্পোরেশন একটা বড় সেক্টর আছে যারা এই স্ট্রিট ডগ, স্ট্রিট ক্যাটস বা অ্যানিম্যালসদের পরিষেবা দেওয়ার জন্য একটা অর্থ আসে, সেই অর্থের কোনো হিসেব নেই। আমি জানি না মেয়র এই হিসেবগুলো দেখেন কি না, আর বা হিসেবগুলো দেখলেও সেটাও তিনি বোঝেন কি না, দুটো জিনিস। এবং তার ফলে যেটা হচ্ছে কোটি কোটি টাকা পুরো লুটপাট হচ্ছে। কালকে যে আমার স্ট্রিট ডগ বা ক্যাটস যেটাকে দেখলেন সেটাকে বালাজিতে পাঠাতে হলো এবং একটা মোটা অর্থ দিতে হলো। বক্তব্য হচ্ছে আমরা বিজনেস করব, গভর্নমেন্টকে জিএসটি দেবো, সোশ্যাল সেক্টরে আমরা কিছু কাজও করি, তারপরও গভর্নমেন্ট তার কোনো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবে না, আমাদের পকেট থেকে সেইটা অর্থগুলোকে বরাদ্দ করতে হবে। তাহলে এটা একটা সরকার চলছে না। এইভাবে চললে আজকে ট্যুরিস্টরা ওখানে মারা গেছে, কাল এমনও হতে পারে যে কলকাতার মধ্যে আমরাও সুরক্ষিত নয়, শুধুমাত্র এই ঘুষখোর অফিসারগুলোর জন্য। তো বিষয়খানা এইখানে। তার ফলে কি হয়, ধরুন আমরা 25 ইয়ার্স ধরুন কলকাতা কর্পোরেশনের কনসালটেন্ট হিসেবে আমি অন্তত যুক্ত আছি, আমি দেখেছি যে কিভাবে ডিটোরাইট করছে, ডিটোরাইশনের গ্রাফ কী করছে।
তো আমরা একটা ফাইল ফেললাম, অনেকেই ভাবেন যে ফাইল ফেললেই কাজ হয়ে যায়, না, ফাইল ফেললে কাজ হয় না। লিয়াজনিং করতে হচ্ছে প্রত্যেকটা জায়গায়। সবচেয়ে বড় কথা হচ্ছে রেটটাকে ফাইনাল করতে হচ্ছে, কত টাকায় সে বিক্রি হবে, এবং সেটার কোনো মা বাপ নেই। মানে এমন পরিমাণ অর্থ চাইছে যেটা আমাদের কনসালটেন্সি ফিস তো ছাড়ুন, তার 4 ডবল 5 ডবল টাকা হয়ে যাচ্ছে। এখন ইকোনমিক্স একটা সূত্র মেনে চলে, একটা পার্টি সে ততটাই টাকা দেবে, সে দেখবে আমি সেটা দিলে কতটা আমি বেনিফিট পাচ্ছি, এবং তার ফলে তাকে বেআইনি করতে হচ্ছে, নাহলে সে এক্সিস্ট করতে পারবে না। আর টাকা যখন সে এতটা দিচ্ছে, ইনভেস্ট এতটা করছে, তার প্রফিট রেশিওটাকে রাখার জন্য তাকে অনেক রকম ইলিগাল কাজ করতে হচ্ছে। তো বলার বিষয়টা এটাই যে দুর্নীতি কোনোদিন করাপশন ফুল জিরো করা যাবে না। টাকা নেবে অফিসাররা, কাজ করবে, কিন্তু একটা লিমিটে রেখে কাজ করতে হবে। টাকার অর্থটা যদি এত বড় হাঁ করে দেয় তাহলে কিন্তু কাজ করা সম্ভব না। তো যাই হোক, তো এই ভিডিওটা এই কারণেই আমি আসবো economic growth of pre war economy নিয়ে আমি বলেছিলাম শুরু করব, আজকে থেকে শুরু করলাম যে মোটামুটি চিত্রটা কোথায়, কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আমি আবার কলকাতা কর্পোরেশনে কি কি এই মুহূর্তে ড্রাস্টিক অ্যাকশন নেওয়া উচিত মেয়রের, আমি সেই বিষয়গুলো নিয়ে আলোকপাত করব। ধন্যবাদ।